হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি আলোচনা করব সেকেন্ড সেমিস্টার SEC History নিয়ে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো কোচবিহার প্যালেস মিউজিয়ামের ভূমিকা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কিন্তু, যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য এই প্রশ্নটি ফাইভ মার্কসের জন্য অতি গুরুত্বপূর্ণ। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই নয়শো নিরানব্বই টাকা বিনিময়ে তোমরা major, minor, M D C, V S C, A E C, S S C পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র নশো নিরানব্বই। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখো কি বলেছে, কোচবিহার প্যালেস মিউজিয়াম বলতে গেলে কোচবিহার প্যালেস, যা কিন্তু কোচবিহার রাজবাড়ি নামে পরিচিত, তোমরা অনেকেই দেখেছো এবং ইন্টারনেটেও তোমরা দেখে নিতে পারো। বলছে পশ্চিমবঙ্গের কোচবিহার শহরে অবস্থিত একটি বিখ্যাত ঐতিহাসিক স্থাপনা কিন্তু এটা, অনেক মানুষ এখনো দেখতে যায়। এটি মহারাজা নৃপেন্দ্র নারায়ণ দ্বারা আঠারোশো সাতাশি সালে নির্মিত হয়। প্রাসাদটি ইউরোপীয় স্থাপত্য শৈলীতে কিন্তু তৈরি হয়েছিল, বিশেষ করে ইটালিয়ান রেনেসা শৈলীর অনুকরণে। বর্তমানে এটি একটি মিউজিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে দর্শনার্থীরা কোচবিহারের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানতে পারেন। হ্যাঁ, কি বলছে, মিউজিয়ামটিতে রয়েছে কোচবিহারের মহারাজদের মহারাজাদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, অস্ত্রশস্ত্র, পোশাক পরিচ্ছদ, চিত্রকলা এবং অন্যান্য মূল্যবান বহু সামগ্রী। এছাড়াও প্রাসাদটির অভ্যন্তরে কিছু স্থাপত্য বৈশিষ্ট্য এমন বড় বড় হল, উঁচু সিলিং এবং সুন্দর কারুকার্য করা দরজা এবং জানলা রয়েছে, যা দর্শকদের কিন্তু আকৃষ্ট করে। ওকে, কোচবিহার প্যালেস মিউজিয়ামে ভ্রমণকারীরা কোচবিহারের ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে সাম্যক ধারণা পাবে এবং সেই সময়কার জীবনযাত্রা সম্পর্কে জানতেও কিন্তু পারবেন। এটি একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ এবং ইতিহাস প্রেমীদের জন্য একটি অবশ্যই দেখার স্থান কোচবিহার প্যালেস মিউজিয়াম। এর ভূমিকা কিন্তু ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং পর্যটন দৃষ্টিকোণ থেকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এটি শুধুমাত্র কোচবিহারের রাজবংশের ইতিহাস সংরক্ষণই করে না, বরং ভারতীয় উপমহাদেশের রাজতন্ত্র এবং তাদের জীবনধারা সম্পর্কেও কিন্তু মূল্যবান দৃষ্টিভঙ্গি প্রদান করে থাকে। এবার এর সম্পর্কে কি কি বলা যেতে পারে, যেমন ঐতিহাসিক সংরক্ষণের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। কি কি ঐতিহাসিক জিনিসগুলো সংরক্ষণ করে রাখে তোমরা এটা স্ক্রিনশট করে নিতে পারো। যেমন এখানে রাজাদের ইতিহাস, তাদের জীবনধারা, তাদের শাসন ব্যবস্থা ইত্যাদি গুরুত্বপূর্ণ পরিচয় পাওয়া যায়। দেন সাংস্কৃতিক সংরক্ষণ। প্রাসাদটি কোচবিহারের মানে সংস্কৃতির একটি প্রতীক। মিউজিয়ামটি স্থানীয় শিল্প, কারু কারুশিল্প, পোশাক এবং বিভিন্ন রীতিনীতি সংরক্ষণাগার হিসেবে কাজ করে। এটি একটি সাংস্কৃতিক কেন্দ্র যেখানে লোকেরা তাদের সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কেও কিন্তু জানতে পারে এবং তা কিন্তু সংরক্ষণও করতে পারে। ওকে, এবার শিক্ষা ও গবেষণার জন্য এই কোচবিহার প্যালেস মিউজিয়ামটি ব্যবহৃত ব্যবহার করা হয়। যেমন মিউজিয়াম শিক্ষার্থীদের, গবেষকদের এবং ইতিহাস প্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা। এটি শিক্ষামূলক প্রদর্শনী, কর্মশালা, সেমিনার আয়োজন করে, যা শিক্ষার্থীদের ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে জ্ঞান অর্জনে বিশেষ সহায়তা করে। এখানে আসবাবপত্র, অস্ত্রশস্ত্র এবং অন্যান্য প্রাচীন সামগ্রী নিয়ে গবেষণা করতে পারেন। পর্যটন আকর্ষণের জন্য খুব গুরুত্বপূর্ণ এটা। কোচবিহার প্যালেস মিউজিয়ামটি একটি প্রধান পর্যটন আকর্ষণ। এটি দেশি বিদেশি পর্যটকদের আকৃষ্ট করে, যা স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করে। পর্যটকরা এখানে এসে প্রাসাদের স্থাপত্যশৈলী, সৌন্দর্য এবং ইতিহাস উপভোগও কিন্তু করতে পারেন। ওকে, বলছে সামাজিক এবং সাংস্কৃতিক সংযোগের ক্ষেত্রেও কিন্তু মিউজিয়ামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, ভিডিওটি শেষ করার আগে তোমাদের একটা কথা আমি বলবো, যেটা তোমরা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। তোমাদের সারা সেমিস্টার জুড়ে আমি বলছি আমাদের এই মানে চ্যানেলটি কিন্তু তোমাদের সহযোগিতা করবে এবং তোমাদের কাজে লাগবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করো, কারণ আমাদের অফিসিয়াল নাম্বার কিন্তু এটাই। এছাড়া আমাদের কোনো অফিস নেই, আমাদের একটাই office, main branch Naxalbari. Okay, Darjeeling district Naxalbari main branch আমাদের। আমাদের কিন্তু কোনো কোনো দালালের মারফতে, কোনো জায়গার মারফতে কিন্তু কোনো নোটস প্রোভাইড করা হয় না। একমাত্র আমাদের অফিসিয়াল ইউটিউব মানে চ্যানেল এবং আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তোমরা কিন্তু একমাত্র আমাদের অরিজিনাল যে নোটস আছে সেই নোটস কিন্তু পাবে। অনেকে আমাদের নাম করে নোটস বিক্রি করছে, সেগুলো কিন্তু আশেপাশে থেকে একদম খবরদার নেবে না, তার কারণ কিন্তু তোমাদের তারা পরিপূর্ণ নোট দিতে পারবে না। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.